একটা হচ্ছে যে বহুদিন ধরে একটা আনসাইন্টিফিক, এই ভাই যাও, এত কথা বললে আমি রোজা রেখে চেঁচাবো নাকি বারবার? অনেক দিন ধরে একটা আনসাইন্টিফিক হিসেবে এখানে একটা ভাগাড় গড়ে উঠেছে, যেটার পাশে কিছু এনক্রোচার বসেছে, কারণ গরিব মানুষ যাবার জায়গা নেই। এই ভাগাড়টা যখন আমরা কাটছি, কিছু কিছু জায়গায় লুজ হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে এটা ভেঙে ভেঙে পড়ছে। সেটার প্রেসারে যেটা সয়েল, মানে মাটির সয়েল না, এই ভাগাড়টা এই পর্যন্তই ছিল, এই সয়েলগুলো নড়লো, নড়ার পরে ফাটল ধরে গেল। দুটো তারপর ওদের বলে দাও যে আমি কথা বলবো, এখন বললে একটা লোকের সাথে কথা বলবো।
হ্যাঁ স্যার, তারপর
এখানে জলের রেস্টোরেশন হয়ে গেছে, শুধু এখান থেকে বালির একটা 400 মিটারের লাইন, সেটা আমি বলেছি কালকের মধ্যে রেস্টোর করে দিতে। ড্রেনেজের এই জার্কিং এর জন্য ড্রেনেজের একটা বড় ক্ষতি হয়েছে। ইমিডিয়েট আমাদের কেএমডিএ থেকে শিট পাইলিং করে ড্রেনেজের কাজ শুরু হবে। এখান থেকে যেগুলো ডেঞ্জারাস হয়ে রয়েছে, রোজ 80 গাড়ি করে মাল নিয়ে আমরা অন্য জায়গায় সরিয়ে দেবো, যেখানে প্রসেসিং হবে। দ্বিতীয় যে জায়গাটা খালি হয়ে গেছে, 2 মাসের মধ্যে সেখানে প্রসেসিং ইউনিট তৈরি হবে, যেখানে হাওড়া যাতে আর এরকমভাবে ভাগাড় না তৈরি হয়। সেকেন্ড থার্ড হচ্ছে কালকে কেএমডিএতে এই ইউডিতে আরবান ডেভেলপমেন্টে আমি মিটিং ডেকেছি, যে মিটিংয়ে কেএইচএমসি আর হাওড়ার যারা আছেন তারা সবাই এবং বালিরও তারা সবাই থাকবেন। কোন কোন রাস্তা হাওড়ায় খারাপ আছে, কোন কোন জায়গায় ভ্যাট রয়েছে, রাস্তাতেও দেখলাম ভ্যাট রয়েছে, সেখানে পোর্টেবল কম্প্যাক্টার দেওয়া যায় কি না, কোথায় কোথায় কম্প্যাক্টার স্টেশন তৈরি করতে হবে, আর এই ভাগাড়টা যাতে 3 বছরের মধ্যে কেটে মাঠ তৈরি করে দেওয়া যায় তার একটা প্রোগ্রাম ইমিডিয়েটলি নিতে হবে। এই কথাগুলো ভেতরে হচ্ছে।
স্যার, কবে ভোট হবে? হাওড়া পুরসভার বিরোধীরা অভিযোগ করছে
আজকে আমি আজকে এসেছি ভ্যাট দেখতে, আজকে এসেছি মানুষের সমস্যা দেখতে। পলিটিক্যাল কথাটা যখন পার্টি অফিসে থাকবো তখন বলবো।
চলে যাবো, আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী রয়েছেন এই মুহূর্তে। পিঙ্কি, Firhad hakim তিনি যে আশ্বাস দিলেন তাতে কি আশ্বস্ত হয়েছেন যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা?
একদম একেবারেই দেখো, 3 দিন তারা টাইম চাইছেন পুনর্বাসনের জন্য। আমি একটু কথা বলার চেষ্টা করব, যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেব। দিদি, আপনাদের কি বললেন Firhad hakim এবং আপনারা কি জানিয়েছিলেন? আপনারা কি
बोला कि हम लोग के लिए घर दीजिए, हम लोग का खाना पानी मिल रहा है। आज बोला 3 दिन का वादा दे रहा है, 3 दिन का बाद में जो घर मिलेगा तो बना के हम लोग देंगे।
হ্যাঁ, বলুন বলুন।
আসুন না, আসুন,
আসবো আসবো। কি বললেন Firhad hakim, কি বললেন?
বললো তো 3 দিনে,
3 দিনে তো বলেছেন। আপনারা আশ্বস্ত? আপনারা বিশ্বাস পেয়ে মানে
আমার দিদির উপর বিশ্বাস আছে, বিশ্বাস আছে, আমার দিদির উপর বিশ্বাস আছে।
কি করব দিদি, একটু চলুন, একটু আমাদের কথা শুনে।
নিশ্চয়, আমরা সারাদিন, আমরা 3 দিন টানা দেখাচ্ছি আমরা, এবং আমরা সারাদিন দেখাবো। আপনাদের কি বললো?
দিদি
ওই 3 দিনের টাইম দিল, 3 দিনে বলে কি কি বলে টাইম দিয়েছে কি অত।
হ্যাঁ, আপনারা প্রথম বিক্ষোভ দেখাচ্ছিলেন, কি বলছিলেন আপনারা?
ওই বলছেন 3 দিনে
তাহলে বুঝতে পারবেন দিদি আমরা কত কষ্টতে থাকি। আপনি দেখুন কি অবস্থা হয়ে গেছে। এই যে আমার ঘর আছে, দেখুন না আমার কি ঘর আছে।
দেখো দেখো, এনারা আপনারা বলেছিলেন Firhad হাকিমকে?
হ্যাঁ, আমরা সব বলেছি।
দেখো, মূলত এখানে এই যে ঘরগুলো রয়েছে সেগুলো পুরোপুরি ভেঙে গিয়েছে এবং সেগুলো তারা দেখাতে চেয়েছিলেন এবং তারা republic বাংলাকে সঙ্গে নিয়ে তারা দেখাতে চাইছেন যে এই যে পুরো জায়গাটি রয়েছে সেই পুরো জায়গা জুড়ে কার্যত ধ্বংসের রূপ নিয়েছে। পাইপ ফেটে পড়েছে, কোথাও পিলার ফেটে পড়েছে, কোথাও বৈদ্যুতিক তার ফেটে পড়েছে। এর মাঝেই 3 দিন সময় দেওয়া হয়েছে তাদের তরফে, 3 দিন বলা হয়েছে, Firhad hakim বলেছেন পুনর্বাসন ব্যবস্থা করবেন এবং তারা আশ্বস্ত হলেও তারা এখনো ভয়ে কাটছে সময় যে কখন কোন বিপদ নেমে আসে। যেভাবে বাড়িতে ফাটল ধরেছে তাতে তাতে উঠছে। দিদি, একটা বিষয় বলুন যে আপনাদের কি বলা হলো, আপনারা কি আশ্বস্ত? আপনারা কি মনে করছেন যে 3 দিনে অন্য কোথাও কি দিলে ভালো হয়, বাড়ি বানিয়ে দিলে ভালো হয় না অন্য জায়গায় বাড়ি দিলে?
আমাদেরকে বাড়ি বানিয়ে দিলে ভালো হয়। আমরা যে জায়গায় আছি আমাদেরকে এখানেই বাড়ি বানিয়ে দিলে ভালো। কেন হিন্দুস্তানিরাকে 4টে 5টে বাচ্চা আছে, কেউ বেঙ্গলি নিতে চায় না নিজের ঘরে ভাড়া বাড়ি গেলে। আমাদেরকে যেরকম অবস্থা আছি আমাদেরকে ঘর করে দাও। দিদিকে রিকোয়েস্ট করছি আমাদেরকে একটা ঘর বানিয়ে দাও। আমাদের এইটাই কর্তব্য আছে।
হ্যাঁ,
কতজন মানুষ মোটামুটি আছেন
এইখানে? 3000 ঘর, 3000 থেকে বেশি ঘর আছে, 3000 পরিবার থাকছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।